তো যাবো আজকে। তো আমার কাকি ভেড়ি গাছে কি কি সার ইউজ করে তো আমি তোমাদের আজকে তুলে ধরবো সেগুলো।
চলো।
তো দিলীপ ভাই মাইক্রোফোনটা আমার কাকির হাতে দাও। মাইক্রোফোন নেই না? ঠিক আছে চলে যাবে মোবাইলে। একটা ভেড়ি ছিঁড়ে নাও। হ্যাঁ ওইটাই চলে যাবে।
এন্টারটেইনমেন্ট করার জন্য এটা
একদম ঠিক আছে। হ্যাঁ ধর মুখে ধর। এবারে কি কি ভেড়ি গাছে কি কি,
চলো গাইস, আজ আমার কাকি বলবে ভেড়ি চাষে কত লাভ হয়েছে না হয়েছে, ক্ষতি হয়েছে সব বলবে।
হ্যাঁ
এখন তো ঢেঁড়সের দাম প্রচুর।
আচ্ছা আপনি বলুন।
হ্যাঁ বলুন।
এখন বলতে গেলে আগের থেকে এখন ঢেঁড়সের দাম বেড়েছে প্রচুর, ঠিক আছে এখন বলতে গেলে 25 টাকা 26 টাকা করে ঢেঁড়স চলছে।
আচ্ছা। একটু জোরে বলুন।
আরো কত জোরে বলবো? কাকিকে বলো, কাকি কি কি সার টার দেয় আমি তো জানি না। কাকিকে বলতে বলো, কাকির দিকে মাইক্রোফোনটা ধরো।
আচ্ছা এই যে ঘাস টাস যে হয়েছে এতে কোনো প্রবলেম হয় না আপনাদের?
না, এই তো পরিষ্কার হয়েছে, ওই দিকটা আধা পরিষ্কার হয়েছে, এখন আধা পরিষ্কার হতে হবে,
না, পরিষ্কার পরিষ্কার হয় না, পরিষ্কার করলে প্রবলেম হয়, মানে ঘাস টাস সাপ খোপের বাসা।
আচ্ছা বলুন, হাসলে হবে না, video চলছে, হাসলে হবে না।
হবে না। বন্ধুরা কেমন আছো বন্ধুরা?
বলবে দাদা। আচ্ছা এই যে ঢেঁড়স যে
এদিকে ঘুরে বলুন, এদিকে ঘুরে বলুন।
ঢেঁড়স পাতা যে কুঁড়ে গেছে, আর ঢেঁড়স ছোট হয়েছে, ওর জন্য কি ওষুধ আর সার কি মারা?
আচ্ছা,
ভিটামিন মারতে হবে।
আচ্ছা, আর
তার সঙ্গে সার দিতে হবে, সার দিলে এবার বাড়বে।
আচ্ছা আচ্ছা, এই যে ঘাস পরিষ্কার না করলে কি ক্ষতি আছে না ভালো আছে?
ক্ষতি আছে? যখন সারটা তো হচ্ছে গাছের গোড়ায় না পাবে না, তো ঘাস রইলে পাবে না।
হ্যাঁ সেটাই, তার জন্য এদিকে কিছুটা পরিষ্কার হয়েছে বন্ধুরা, আর কিছুটা হতে
আচ্ছা ঠিক আছে।
চলো গাইস আমাদের কাকি ভেরি বাগান চাষটা দেখাও ভালো করে,
বাকি আছে।
দেখতে পাচ্ছ এই যে আমাদের,
ঘাস ওইদিকে, ওই দিকটা দেখা, ওই দিকটা পরিষ্কার হয়ে গেছে
ভালো করে, ওই দিকটাও
হ্যাঁ ওই দিকটা পরিষ্কার
আজকে।
পরিষ্কার হয়ে গেছে।
করে ফেলেছে, আর এই দিকটায় ঘাস আছে।
আচ্ছা আপনার এখন বর্তমান এখন তো এটা পুরো শেষের পথে না আরো ভেড়ি উঠবে?
না না, এখনো উঠবে, গাছ ভালো
এখনো
এখন উঠবে।
আছে এখনো।
আচ্ছা এখন আপনার কত ব্যয় হয়েছে আর কত লাভ লোকসান হয়েছে একটু বলবে দর্শকের সামনে? মানে তোমার কত মানে কত লাভ হয়েছে আর কত টাকা
না এবারে
লাভ ভালো হয়েছে, লাভ আবার
খরচা করেছো, মানে এই বাগানটা তৈরি করতে কত টাকা খরচা হয়েছে আর প্লাস এর প্রতি একে তৈরি করে কত টাকা আপনার মানে লাভ হয়েছে?
আর লাভ তো থাকে, লাভ না থাকলে আর আমরা চাষবাস করি?
হ্যাঁ,
লাভ আছে, তার মধ্যে খরচা আছে। আর সে যখন প্রথম
হ্যাঁ সেটা না, দর্শক জানতে চাইছে আপনার কত টাকা খরচা হয়েছে আর কত টাকা আপনার লাভ হয়েছে, ওটা না বললে দর্শকরা বুঝতে পারবে না।
কত টাকা তবুও আয় করেছো সেটা
হ্যাঁ বলো।
এখনো হচ্ছে হয়েছে হাজার দশেক টাকা, আর কিন্তু হাজার পাঁচেক টাকার মতো খরচা হয়েছে।
1005 টাকা খরচা হয়েছে গাইস, আর লাভ হয়েছে 10,000 টাকা, মানে 5 টাকা লাভ।
এখনো মানে উঠবে বন্ধুরা, এখনো ফুল ধরেছে,
এখনো ভেড়ি উঠবে। চলো তোমাদের দেখাচ্ছি,
ফুল ধরেছে দেখো।
একদম চলো আমরা এখন ঢুকবো ভেড়ির ভিতরে ঢুকবো, গাছের ভিতর ঢুকবো, কিন্তু তোমরা অনেক রিস্ক নিয়ে ঢুকছি।
চলো ভেড়ি বাগানে ঢুকবো।
এদিকে ঘাস টাস বাচ্ছে নেই, হ্যাঁ এনে সাপ টাপ থাকতে পারে।
কাল লাগিনি কেউটা সাফা পরিষ্কার হয়েছে, দেখতে এদিকে পুরো পরিষ্কার হয়েছে।
আর এদিকে পুরো পরিষ্কার করে ফেলেছে।
আর এই যে এখনো ভেড়ি উঠছে, এখন ছোট ছোট ফুল ধরছে, একটা একটা ফুল হচ্ছে, একটা একটা ফুল হচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ঠিক ঠিক আছে। হুম,
আর বাগানটা খুব সুন্দর। আর বাগানটা যদি বন্ধুরা ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা।
একদম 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 বিশাল বড় বাগান। হুম,
চলো এখন গা প্রচুর চুলকোচ্ছে বন্ধুরা, জানি না চলো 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 এদিকে তো প্রচুর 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 গা চুলকোচ্ছে।
চলো এখন বেরোতে হবে, ওদিক থেকে বেরো, ওদিক থেকে বেরো। এখন অনেক দূর, মিনিট পাঁচেক হাঁটতে হবে।
কাকিমা কিভাবে কাজ করে বলতে পারছি না, প্রচুর গা চুলকাচ্ছে, ঠিক আছে?
বাবা ও গা চুলকাচ্ছে, ও গা
আমি তো একটুখানি ঢুকেছি তাও গা চুলকাচ্ছে, কিন্তু কাকিমা কিভাবে যে কাজ করে আমি বলতে পারছি না।
বলতে পারছি না।
চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আর চলো টাটা বাই বাই, পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে
একদম একদম।
বন্ধু।